এই ইভা, ওঠো বলে ফজরের সময় ডাকতে লাগলো মুন্না। ইভা ঘুম ঘুম চোখে বলল, তুমি আবার আমাকে ডাকছো? তোমাকে আমি কতদিন নিষেধ করেছি এসবের জন্য আমাকে না ডাকতে। মুন্না বলল, কি বলছো এসব? ওঠো, নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে তারপর সারাদিন ঘুমাও। ইভা রাগান্বিত হয়ে বলল, না, আমি উঠতে পারবো না, তোমার নামাজ তুমি পড়ে নাও, আমার সময় হলে আমি পড়বো। ইভার এমন কথা শুনে মুন্না ভাবতে লাগলো, কত বড় পাপিষ্ঠ হলে এমন কথা বলতে পারে। আমার এই বেদিন স্ত্রীকে নিয়ে আমি সমাজে মুখ দেখাতে পারছি না। মুন্না আবারও ইভার মাথায় হাত দিয়ে বলল, ফজরের নামাজ পড়তে দশ মিনিট লাগবে মাত্র, তুমি তোমার জীবন থেকেই দশটা মিনিট আল্লাহর রাস্তায় দিতে পারো না? ইভা আবার উত্তেজিত হয়ে বলল, তুমি আমাকে বিরক্ত করছো কেন? তোমাকে না বললাম তোমার নামাজ তুমি পড়ো? মুন্নার কথা না বাড়িয়ে অজু করার জন্য খাট থেকে নেমে বাথরুমের দিকে পা বাড়ালো। ফজরের নামাজ শেষ করে মুন্না জায়নামাজে বসে তসবিহ পড়ছে। এমন সময় মুন্নার মা ইমা বেগম এসে বলল, বৌমা নামাজ পড়তে ওঠোনি কেন? মায়ের মুখে এমন কথা শুনে মুন্না কি বলবে বুঝে উঠতে পারছে না। একটা ধার্মিক পরিবারের ছেলের বউ যদি নামাজ না পড়ে তাহলে সেটা সত্যি হতাশাজনক। ইমা বেগম আবারও বলল, কি হলো মুন্না, বউকে ডাকনি নাকি বৌমার শরীর খারাপ করেছে? মুন্না আমতা আমতা করে বলল, মা আমি তো নামাজ পড়ার জন্য ডেকেছি, উঠছে না কেন বুঝতে পারছি না। মা ইমা বেগম আর কিছু না বলে ওনার রুমের দিকে চলে গেল। মুন্না তসবি পড়া শেষ করে দোয়া পড়তে লাগলো। ইমা বেগম ড্রয়িং রুমে বসে তসবি পড়ছেন। এমন সময় ইভা বাহিরে যাবার জন্য মেইন দরজার সামনে এসে দরজা খুলতে লাগলো। দরজা খোলার শব্দ শুনে ইমা বেগম ইভার দিকে চোখ ফেরালো। ইভার দিকে চোখ ফেরাতেই ইমা বেগম চমকে উঠল। ইভা লিকের শাড়ি আর হাতাকাটা ব্লাউজ পরেছে। শাড়ি পাতলা হয় ইভার শরীরের আকর্ষণীয় অংশগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এই সমস্ত কাপড়ে ইমা বেগম ইভাকে দেখে সোফা থেকে উঠে তার কাছে এসে রাগান্বিত স্বরে বললেন, বৌমা তুমি কোথায় যাচ্ছ? ইভা বলল, মা আমার বন্ধুরা মিলে একটা পার্টির আয়োজন করেছে, আমি পার্টিতে না গেলে অনেকে আবার রাগ করবে, তাই পার্টিতে যাচ্ছিলাম আর কি। ইমা বেগম কঠিন ভাষায় বলল, বৌমা আমাদের বাড়ির মেয়েরা এসব ড্রেসে বের হওয়া তো দূরের কথা, এ সমস্ত ড্রেস পরাও কল্পনা মনে করে না। মা পার্টিতে তো সবাই এসবই পরে যায়। ইমা বেগম বলল, যায়, তবে কোনো ভালো ঘরের মেয়েরা এসব পরে বাহিরে যেতে পারে না। শাশুড়ি মায়ের কথা শুনে ইভার খুবই রাগ হচ্ছে। ইভা কি বলবে কিছুই বুঝতে না পেরে একটু রাগান্বিত স্বরে বলল, মা আপনার এসব কথা বাদ দিন তো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে বের হতে হবে বলে ইভা রুম থেকে বের হয়ে যায়। ইমা বেগম বউয়ের এই কাণ্ড দেখে হনহন করে তার ঘরের দিকে পা বাড়ায়। স্কুলে যাবার জন্য রেডি হচ্ছে রোশনি। এমন সময় ইমা বেগমের হনহন করে রুমে ঢুকতে দেখে রোশনি বলল, কি হয়েছে মা, তুমি এমন রেগে আছো কেন? ইমা বেগম বলল, মুন্নাকে ফোন দে, ওর সাথে আমার ইমার্জেন্সি কথা আছে। এ বাড়িতে আজ থেকে হয় ওর বউ নিয়ে থাকবে, না হয় আমি থাকবো। রোশনি মাথায় হিজাব বাঁধতে বাঁধতে বলল, মা ভাইয়া তো অফিসে, এমন সময় ভাইয়াকে ফোন দেওয়া ঠিক হবে না। রোশনির কথা শুনে ইমা বেগম চোখ বড় বড় করে রোশনির দিকে তাকালো। রোশনি মুখে মুখোশ পড়তে পড়তে বলল, মা আমি স্কুলে চলে যাচ্ছি, আজ এমনিতে অনেক দেরি হয়ে গেছে বলে রোশনি বউয়ের ব্যাগ নিয়ে স্কুলে যাবার জন্য রুম থেকে বের হয়ে গেল। ইমা বেগম নির্বাক চোখে রোশনির চলে যাওয়ার দিকে চেয়ে রইল। একটা বারে ইভা, সাইফুল ও ফাহিম বসে ধুমধাম প্যাক নিচ্ছে আর হাসাহাসি করছে। সাইফুল আর ফাহিমের মাঝখানে ইভা বসেছে। সাইফুল হঠাৎ করে ইভার দিকে দুচোখ বড় বড় করে তাকালো, নেশা নেশা চোখে বলল, ইভা ইভা তোকে আজকে খুব হট লাগছে। ফাহিম বলল, ইভা তো বরাবরই হট। সাইফুল বলল, কিন্তু আজ ইভাকে দেখে যে আর ধৈর্য মানছে না। ইভা বলল, চুপ কর শালা, আমার স্বামী আছে, তখন তো অনেক ঘুরিয়েছিস আমাকে, চাইলেই তো আমার মধুপান করতে পারতি, কিন্তু এখন চাইলেও পাবি না। সাইফুল এবার শরীরে হাত দিয়ে বলল, স্বামী তো তোর বাসায়, বারে তো আর তোর স্বামী নেই। এমন সময় পুলিশ এসে তাদেরকে ঘিরে ফেলল। পুলিশ অফিসার মমিন খান বলল, কেউ নড়াচড়া করার চেষ্টা করবে না, আমাদের পুলিশ বাহিনী এই বিল্ডিং এর চারিপাশ ঘেরাও করে রেখেছে, সো কেউ কোনো উল্টাপাল্টা কাজ না করে সবাই হাত উপরে তোলো। পুলিশ অফিসার মনির খানের কথা শুনে সবাই হাত উপরে তুলে দাঁড়িয়ে গেল। পুলিশ অফিসার মনির খান আবার বলল, অনৈতিক কার্যক্রমে জড়িত থাকায় আপনাদেরকে অ্যারেস্ট করা হলো, চলুন আমার সাথে থানায় চলুন বলে তাদেরকে নিয়ে পুলিশ অফিসার মমিন খান থানায় চলে যান। মুন্না দরজার কলিং বেল টিপতে দরজা খুলে দিল ইমা বেগম। মুন্না ঘরে ঢুকতে ঢুকতে বলল, মা, তোমার বৌমা কোথায়? ইমা বেগম কোনো কথা না বলে সেখান থেকে চলে যেতে চাইলে মুন্না পেছন থেকে বলে উঠল, কি হলো মা, তোমার বৌমা কোথায়? ইমা বেগম রাগান্বিত স্বরে বলল, তোর বউ সকালে তুই অফিসে চলে যাওয়ার পরেই বাসা থেকে বের হয়ে গেছে, এখনো ফিরে আসেনি। কোথায় গেছে মা? তোর বউ বন্ধুদের সাথে পার্টি করতে গেছে। এই বাড়ির মানিজ্য তার কিছুই বাকি থাকলো না। একটা সিল্কের পাতলা শাড়ি আর হাতা কাটা ব্লাউজ পরে কি করে বাড়ির বউ বাড়ি থেকে বের হতে পারে? মায়ের মুখে এমন কথা শুনে মুন্না চমকে উঠল, অবাক হয়ে বলল, কি বলছো মা, কোথায় গেছে, কিছু কি বলে গেছে? ইমা বেগম বলল, না, আমাকে কোনো কিছু বলে যাওয়ার প্রয়োজন মনে করেনি। ইমা বেগমের মুখে এমন কথা শুনে মুন্না আর কিছু না বলে নিজের ঘরের দিকে চলে যায়। রোশনি মাগরিবের নামাজ পড়ে পড়ার টেবিলে বসে পড়ছে। এমন সময় মুন্না রোশনির কাছে এসে বলল, রোশনি, তোর ভাবি কোথায় গেছে, তোর কাছে কিছু বলে গিয়েছে? রোশনি বলল, না ভাইয়া, আমাকে তো কিছুই বলে যায়নি। মুন্নার টেনশন আরো বেড়ে যাচ্ছে, কোথায় গেল ইভা? আমি অফিসে যাবার পর যদি বাসা থেকে বের হয়ে থাকে তাহলে তো এত সময় চলে আসার কথা, কিন্তু সে এখনো আসছে না কেন? রাস্তায় কি কোনো বিপদ আপদ হয়েছে? সেই বিকাল থেকে ফোনে ট্রাই করছি, কিন্তু ফোনটি বন্ধ করে রেখেছে। নাকি ওর বাবার বাড়িতে ফোন করে দেখবো ওখানে গিয়েছে কিনা, কিন্তু ওখানে যদি না থাকে তাহলে তো তারাও আবার টেনশন করবে। এসব উল্টাপাল্টা চিন্তা করতে লাগলো মুন্না। তারপর স্বাভাবিক হয়ে রোশনিকে বলল, এই ভালোভাবে পড় বলে বের হয়ে গেল। মুন্না বিছানায় বসে আছে। মুন্না মনে মনে ভাবছে, দেখতে দেখতে রাত আটা হয়ে গেছে, কিন্তু এখনো ইভার বাসার ফেরার কোনো খবর নেই, কোনো আপদ বিপদ হয়নি তো আবার? ঠিক এমন সময় মুন্নার ফোনটি বেজে উঠল। মুন্না স্বাভাবিক হয়ে ফোনটি রিসিভ করতেই পুলিশ অফিসার মমিন খান বলল, আমি আজমপুর কতোয়ালি থানা থেকে পুলিশ অফিসার মমিন খান বলছি। মুন্না বলল, জি স্যার বলুন, আপনি কি মুন্না সাহেব? জি স্যার, আমি মুন্না। কোনো সমস্যা? আপনার স্ত্রীর নাম কি ইভা? মুন্না অবাক হয়ে বলল, জি স্যার, ইভা আমার স্ত্রী। মমিন খান বলল, মুন্না সাহেব, আপনার স্ত্রীকে একটি বার থেকে অনৈতিক কাজে জড়িত থাকার দায় গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ অফিসারের কথা শুনে মুন্নার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মুন্না কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। কি বলবে তার মাকে, কি বলবে তার পরিবার পরিজনকে? পুলিশ অফিসার মমিন খান বলল, আপনি যত তাড়াতাড়ি সম্ভব থানায় চলে আসুন বলে ফোনটি কেটে দেয় পুলিশ অফিসার। পুলিশ অফিসারের সামনে মুন্না বসে আছে। এমন সময় পুলিশ অফিসার মমিন খান বলল, দেখুন মুন্না সাহেব, এই কেসটা এখন আর আমার হাতে নেই। একটু আগে প্রেসের লোকজনরা এসেছিল, আপনার স্ত্রীর ছবি টবি তুলে এমনকি ভিডিও করে নিয়ে গেছে। এখন যদি আমি কোনো কিছু করতে যাই তাহলে উপরের লেভেল থেকে আমার উপর চাপ সৃষ্টি হবে। মুন্না কি বলবে কিছুই বুঝতে পারছে না। তারপর নিজেকে একটু শক্ত করে নিয়ে বলল, স্যার, আমি আমার স্ত্রীর সাথে একটু দেখা করতে পারবো? মমিন খান বলল, এখন দেখার কোনো নিয়ম নেই। মমিন খানের মুখে এমন কথা শুনে মুন্না আরো বিচলিত হয়ে পড়ে। মমিন খানের হাতে পায়ে ধরে সাহায্য প্রার্থনা করতে লাগলো মুন্না। মুন্নার এমন কান্না দেখে ইমোশনাল হয়ে পড়েন মমিন খান। তারপর মমিন খান বলল, মুন্না সাহেব আপনি থামুন, দেখি কি করা যায় বলে সেন্ট্রিকে ডাক দিল মমিন খান। মমিন খানের ডাক শুনে সেন্ট্রি বলল, ইয়েস স্যার। তারপর মমিন খান সেন্ট্রিকে বলল, যান ওনার স্ত্রী ইভাকে নিয়ে আসুন। সেন্ট্রি ইভাকে নিয়ে আসলো। ইভা মুন্নাকে দেখে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মুন্না ইভার কাছে গিয়ে দাঁড়ালো। কাঁদো কাঁদো গলায় মুন্না বলল, আমার মানিজ্জতকে ধুলোর সাথে মিশিয়ে দিয়ে এবার হয়তো তুমি শান্তি পেয়েছ। মুন্নার কথা শুনে ইভা কিছুই বলল না। ইভার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। মুন্না আবার বলল, তোমরা আধুনিকতার নামে যেসব নোংরামি করে বেড়াও, সত্যিকার অর্থে তাকে কি আধুনিকতা বলে? তাই যদি আধুনিকতা হবে তাহলে এদেশের সবচেয়ে বেশি আধুনিক কারা জানো? পতিতালয়ের পতিতারা। মুন্নার এমন কথা শুনে ইভা কাঁদো কাঁদো গলায় বলল, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকের পর থেকে আমি আর তোমার কথার অবাধ্য হব না। আমি তোমাকে কথা দিলাম, আমার বাকিটা জীবন আল্লাহর পথে উৎসর্গ করে দেব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর পর্দার সহিত চলাফেরা করব বলে কান্নায় ভেঙে পড়ল ইভা। ইভা আবারও বলল, তুমি আমাকে এই হাজত থেকে মুক্ত করো। তোমাকে আমি যে কথা দিয়েছি সে কথা আমি আমার জীবন দিয়ে হলেও রক্ষা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারাই বলুন, ইভা যে কাজ করেছে তাকে ক্ষমা পাবার যোগ্য? আপনাদের মূল্যবান বক্তব্য আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন।